আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। এই জামাটা যদি আপনি কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে পুরো ভিডিওটা না টেনে আপনাকে দেখতে হবে। এই জামাটা তৈরি করার জন্য আমাদের টোটালে দেড় গজ পরিমাণ কাপড় নিতে হবে দুই হাত বহরের। তো দেখেন আমরা প্রথমে এখান থেকে কাপড়ের এক মাথা থেকে পাঁচ ইঞ্চি করে এইভাবে দাগগুলো দিয়ে দিব। দেখেন আমরা দুইটা দাগ দিয়ে দিয়েছি, এখানেও আমাদের আরেকটা দাগ দিতে হবে, টোটালে আমাদের তিনটা দাগ দিতে হবে। দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়গুলো কাটিং করে নিতে হবে। তো এখান থেকে দেখেন আমরা তিনটা পার্ট কাটিং করে নিয়েছি, একটার উপরে একটা বসিয়ে আমরা এখানে জোড়াটা দিয়ে দিব। তো জোড়া দিয়ে আমরা কিন্তু কাপড়টাকে লম্বা করে নিব। দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়ে এই কাপড়গুলোকে লম্বা করে নিতেছি। তো দেখেন এই কাপড়গুলোকে লম্বা করে নিয়েছি। তো দেখেন এখান থেকে এক মাথা দিয়ে আমাদের কোণ করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। তো দেখেন এই পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব প্রত্যেকটা কুচির মাপ যাতে অ্যাকুরেট থাকে, এটা খেয়াল রেখে আপনাদেরকে কুচিগুলো দিয়ে দিতে হবে। দেখেন আমি পুরো কাপড়টায় ছোট ছোট করে কুচি দিতেছি। তো পুরো কাপড়ে আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। তো দেখেন আমরা কিন্তু কুচিগুলা দিয়ে দিয়েছি। এখান থেকে আমাদের একটা পাট নিতে হবে। দেখেন এগারো ইঞ্চি পরিমাণ দাগটা দিয়ে দিব। এখানে এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিব। এবার এই কাপড়টার মাপে আমাদের আরো একটা কাপড় কাটিং করতে হবে। টোটালে আমাদের দুইটা কাপড় নিতে হবে, একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন একটার সাথে একটা জোড়া দিলাম এবং জোড়া দিয়ে এটাকে আমি লম্বা করে নিয়েছি। এবার আমাদের যে কুচি কাপড়টা দিয়েছি এই কুচির কাপড়টা এটার উপরে এভাবে বসাই দিতে হবে। বসাই দিয়ে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। ভিডিওটা না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন। এত সহজ করে শিখিয়ে দিব, যদি ভিডিওটা একবার দেখেন তাহলে কিন্তু এই জামাটা যে কোনো বয়সী মেয়েদের জন্য আপনি তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিলাম। এবার এখান থেকে আমাদের সাড়ে আট ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিতে হবে। দেখেন দাগ দিয়ে দিলাম, সোজা করে দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে নিতে হবে। দেখেন আমরা সাড়ে আট ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিলাম এবং একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। এই জামাটা আমি চার বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমি একটা চিকন রাবার নিয়েছি, যে ভবিন রাবার, ভবিনের রাবারটা ভালো করে নিয়ে নেবেন। তো দেখেন আমি এখান থেকে ভবিনের রাবারটা কিন্তু নিচে রেখেছি, উপরে একটা লাল সুতা রেখেছি, রেখে এখান থেকে কিন্তু একটি সেলাই করে দিব। তো আপনারা কিন্তু এই নিয়মে এই সেলাইটা করে দিবেন। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া এই রাবারটা কোথায় পাবো? দেখেন যেই দোকানে টেলার্সের মালামাল বিক্রি করে ওই দোকানে কিন্তু এই রাবারটা কিনতে পাবেন। তো দেখেন আমি কিন্তু এক ফিট দূরে দিয়ে আরেকটা সেলাই করবো, মানে হাফ ইঞ্চি দূর দিয়ে আরেকটা সেলাই করে দিব। তো এই নিয়মে কিন্তু আমাদের পুরো কাপড়টায় রাবারটা লাগিয়ে নিতে হবে। দেখেন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কাপড়টা এই রাবারটা লাগিয়ে নিব। আমি অবশ্যই এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে জামার লম্বাটা মেপে দেখাবো যে এই জামাটা আমি তো কত ইঞ্চি লম্বা তৈরি করেছি। দেখেন আমি এই যে এখান থেকে আমরা চোদ্দ ইঞ্চি রাখবো ডাবল ভাঁজে ভাঁজ করে। তো এখান থেকে দেখেন আমরা পুরো কাপড়টা এটার সাথে জয়েন করে দিব। তো তার আগে আমাদের এখানে ছোট ছোট করে কুচি দিতে হবে।
দেখেন আমি মাত্র দুই হাত বহরের দেড় গজ কাপড় দিয়া চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কমেন্ট করলে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং নিচের পাট কত ইঞ্চি নেবেন, উপরের পাট কত ইঞ্চি নেবেন, মাঝখানের পাট কত ইঞ্চি নেবেন, এ টু জেড বুঝিয়ে দিব শুধু একটি কমেন্টের মাধ্যমে। তাই এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন আপনি। দেখেন আমরা কুচিগুলা দিয়ে দিয়েছি এখান থেকে। এবার আমরা যে রাবারটা কাপড়টা লাগাই নিয়েছি, এই রাবারটা এটার উপরে রাখবো, মানে কুচির কাপড়ের উপরে কিন্তু এটা রাখবো, রেখে এখান থেকে আমরা সেলাই করে দিব। এখানে কিন্তু আমাদের এই যে রাবারের যে পাটটা আছে, এই পাটটা অবশ্যই অল্প করে টান দিয়ে এখান থেকে কিন্তু সেলাই করে দিতে হবে। তো দেখেন এখানে আমাদের অবশ্যই একটা চাপ সেলাই বসায় দিতে হবে। এই চাপ সেলাইটা আমি অবশ্যই যে পাশে কুচি দিয়েছি ওই পাশে দিব, আপনারাও কিন্তু এইভাবে দিয়ে দিবেন, মানে যেই পাশে আপনারা কুচিটা দিবেন ওই পাশে কিন্তু এটা দিয়ে দিবেন। তো দেখেন আমাদের কুচির পাটটা কিন্তু লাগাই নিয়েছি। এবার এটা ডাবল ভাঁজে ভাঁজ করে এটা সাইডগুলো আমরা সেলাই করে আটকিয়ে দিব। আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ আপনাদেরকে দেখাবে না, তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখেন। দেখেন একটু ভালো করে দেখেন, আমি কিন্তু এই যে ঝালরগুলো লাগাই নিয়েছি সুন্দর করে। এখান থেকে দেখেন এই পাটটা আমি একুশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। এবার এখান থেকে দেখেন আমি এটা তেরো ইঞ্চি পরিমাণ রেখেছি, ঠিক আছে। এখানে একটা কাপড় নিতে হবে চার ইঞ্চি পরিমাণ এবং উনিশ ইঞ্চি পরিমাণ, মানে পাশের দিকে চার ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিতে হবে উনিশ ইঞ্চি পরিমাণ। তারপরে এই কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে একটা সেলাই করে দিতে হবে। তো সেলাই করে দেওয়া হয়ে গেছে। মাঝখান দিয়ে কেটে আমরা দুইটা পার্ট করে নিব। এখানে কিন্তু এটা জয়েন করে নিব। তো দেখেন এখানে সমান মাঝখানে একটা দাগ দিতে হবে, এই দাগের এখানে একটা দাগ দিয়ে দিতে হবে টেনে। এবার কি করবেন, এখান থেকে এই পাশে দুই ইঞ্চি একটা দাগ দিবেন, এই পাশে দুই ইঞ্চি একটা দাগ দিবেন, অর্থাৎ মাঝখানে আমাদের গলাটা রাখতে হবে চার ইঞ্চি পরিমাণ। তারপরে যে এই কাপড়টা এখানে বসাই দিবেন। আমি দেখেন বসাই দিচ্ছি, এখানে বসাই দিয়ে এখানে আমি নিচে দুই ইঞ্চি একটা দাগ দিব। এবার এটাকে রাউন্ড করে আমি কাটিং করে নিব। দেখেন এই জামাটার ডিজাইন কিন্তু একদম নতুন ডিজাইন। আশা করি আমাদের আগে কেউ এই ভিডিওটা দেয়নি, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই ভিডিওটা আপনি কোন জায়গা থেকে দেখছেন, আমরা অবশ্যই জানতে পারবো আমাদের ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমরা দুইটা মোড়া কাটিং করে নিয়েছি। এবার এই কাপড়গুলো এখানে জয়েন করে নিব। তো দেখেন প্রথমে আমরা কাপড়ের মাথাটা একটা সেলাই করব। তো সেলাই করে দেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু আমরা এটা এরকম ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এপাশেও কিন্তু আমাদের এটা লাগাই নিতে হবে। অবশ্যই এই জামাটা ঘরে বসে আপনি তৈরি করতে পারবেন যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আর যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন না। দেখেন আমি মাথাগুলোকে ভালো করে এটা সেলাই করে আটকে দিতেছি। এপাশেও কিন্তু আমাদের এই মাথাগুলোকে সেলাই করে দিতে হবে। সেলাই দিয়ে এই যে কাপড়টা এইদিকে ভাঁজ দিয়ে আমাদের একটা সেলাই করতে হবে।
দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এবং এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমি হাতা লম্বা নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ এবং দুই হাত ভরে পুরো কাপড়টা নিয়েছি, উপর থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি একটা দাগ দিব, তারপরে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন এখানে আমরা তিন ইঞ্চি একটা দাগ দিব, এখানে একটা টিকিন দিয়ে দিব, এখানে ছোট ছোট করে আমাদের কুচিগুলো দিয়ে দিতে হবে। তো দেখেন আমি ছোট ছোট করে কুচি দিতেছি, এই কুচিগুলোর মাপ কিন্তু অ্যাকুরেট রাখতে হবে, ছোট বড় যাতে না হয় এটা খেয়াল রেখে আপনাদের কুচিটা দিতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে দিলাম। তো কুচিটা কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার মাথায় আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি এটার মাথায় চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করলাম, আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। তারপরে যে ববিনের যে রাবারটা আছে এই রাবারটা আমি ববিনে লাগাই নিলাম। তারপরে এখানে আমি হাতার মাথায় একটা সেলাই করে আটকিয়ে দিব। এখানে কিন্তু আপনাদের অবশ্যই দুইটা সেলাই করতে হবে, এক ফিট দূরি দিয়ে আরেকটা সেলাই করতে হবে। তো একই নিয়মে কিন্তু আমাদের দুইটা সেলাই করতে হবে দুই জায়গায়। দেখেন আমাদের হাতাটা কমপ্লিট। একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা তৈরি করে নেবেন। তো হাতাটাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে এখানে সেলাই করে দিব। সেলাই করে দেখেন হাতাটা তৈরি করে নিব। তো দোনোটা হাতা কিন্তু আমাদের এইভাবে তৈরি করে নিতে হবে। তারপরে দেখেন এখান থেকে কিন্তু আমাদের এই যে মোড়া থেকে আমাদের হাতাটা লাগাই নিতে হবে। যদি ভিডিওটার দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে আমি এই হাতাটা জয়েন করে নিলাম। আপনারা কিন্তু এইভাবে জয়েনগুলো করে নেবেন। আশা করি এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু চাইলে এক বছর থেকে বারো তেরো বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। অবশ্যই কত বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করলে সেটা আপনাদেরই লাভ হবে। আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়, কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয়। দেখেন একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা তৈরি করে নিয়েছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখেন আমি জামার লাম্বাটা আপনাদেরকে মেপে দেখাবো। দেড় গজ কাপড় দিয়ে দেখেন এখান থেকে জামার লাম্বাটা নিয়েছি আমরা পঁচিশ ইঞ্চি পরিমাণ চার বছর মেয়েদের জন্য। চাইলে আপনি ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং এই ভিডিওটা আপনার ফেসবুক আইডিতে শেয়ার দিয়ে।